Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি আমি চারটি সিদ্ধ ডিম, আর নিয়েছি কিছু আলুর টুকরো, আর আছে এখানে এঁচোড়ের টুকরো। তো ফ্রেন্ডস, চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেন দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। দেন আলুগুলোর মধ্যে এখন দিয়ে দেব পরিমিত লবণ, তারপরে দেব অল্প পরিমাণে হলুদের পাউডার, তারপর অল্প একটু নাড়াচাড়া করে দেব যাতে খুব সুন্দরভাবে মশলাটা মিক্স হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি আলুগুলো এখন ভেজে নেব। এই পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখলেন প্রত্যেকেই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি এবং সেই সমস্ত খাবারের পুষ্টিগুণও কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ফ্রেন্ডস, আমার আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। দেন ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এঁচোড়ের টুকরোগুলো। এখানে কিন্তু এঁচোড়গুলো আগে থেকে সিদ্ধ করে নিইনি। সিদ্ধ করে নিলে অনেকটা সুবিধা হয় বা রান্নার কাজটা অনেকটা এগিয়ে যায় বটে, তবে স্বাদের তারতম্য ডেফিনেটলি ঘটে। তো সেই কারণে আমি এখানে এঁচোড়ের টুকরোগুলো ভাজা করে নিচ্ছি। তবে যদি মনে হয় যে সিদ্ধর কোনো অসুবিধা হচ্ছে, তাহলে সমস্ত মশলা দিয়ে কষানোর পর অবশ্যই প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেওয়াই যেতে পারে, স্বাদের কোনো তারতম্য হবে না। তো এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণের হলুদ এবং লবণ। দেন আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। উপরগুলো যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি তুলে নেব। দেন আমি ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দেন দুটো তেজপাতাকে ক্রাশ করে দিয়ে দিলাম। ক্রাশ করে দিলে ফ্লেভারটা খুব ভালো বের হয়। তো দেন ফ্রেন্ডস, এর মধ্যে এখন দিয়ে দিলাম এক চামচ সাদা জিরা, তারপরে দিচ্ছি দুটো পেঁয়াজের কুচি। তারপর আমি অল্প একটু নাড়াচাড়া করে দেবো যাতে মশলাগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। দেন ফ্রেন্ডস, এটার মধ্যে এখন আমি অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। দেন আমি আদা রসুনের পেস্ট দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে আদা রসুনের পেস্টটাও তেলের ওপর খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায় এবং কাঁচা গন্ধ বের হওয়ার কোনো চান্স না থাকে। দেন ফ্রেন্ডস, আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। দেন এর মধ্যে এখন দিয়ে দেব পরিমিত লবণ। এরপরে দিলাম হলুদের পাউডার, দেন দিলাম লঙ্কার পাউডার, দেন জিরা পাউডার। এরপরে আমি দেব রোস্টেড কাসুরি মেথি পাউডার। দেন আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। এখানে মশলাগুলো সবই গোটা গোটা অবস্থায় আছে প্রায়, তো সেই কারণে অল্প একটু জল দিয়ে আমি এখন মশলাটা চাপা দিয়ে দেব, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো চাপা দেওয়ার পর মিনিট দুই তিন ওয়েট করলে দেখা যাবে যে মশলাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে এবং খুব স্মুথ হয়ে যাবে কষাতে কষাতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা স্মুথ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এখন আগে থেকে ভেজে রাখা এঁচোড়ের টুকরোগুলো। যেহেতু এঁচোড় অনেকটাই শক্ত এবং প্রায় মাংসের মতো, তাই এটাকে মাংসের মতো কষালে অনেকটা টেস্টি হবে। তো সেই কারণে এখানে আমি এঁচোড়টা দিয়ে এখন কষাতে থাকবো। দেন অনেকটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম অল্প পরিমাণে জল। যেহেতু আমি আগে থেকে এঁচোড়টা সিদ্ধ করে নিয়ে নিই, তাই এইভাবে ঢাকা চাপা দিয়ে কষাতে কষাতে এঁচোড়টাও যেমন অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তেমন কষানোটাও অনেক বেশি সুন্দর হবে। তো সেই কারণে আমি দুই চার মিনিট ওয়েট করার পর আবারও খুলে দিলাম এবং একইভাবে এখন কষাতে থাকবো। দেন খুব সুন্দরভাবে মশলাটা এঁচোড়ের সঙ্গে কষা কষা হয়ে গেলে, শুকনো শুকনো হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো যদি অন্য কোনো আলু হয়, মানে চন্দ্রমুখী না হয়ে, তাহলে সেই আলুগুলো অনেকটাই শক্ত হয়, তাই অনেকটা আগেই দেওয়া যেতে পারে বা জল দেওয়ার আগে দিয়ে চাপা দিলে আলুগুলো একইভাবে সিদ্ধ হয়ে উঠবে। তো এখানে যেহেতু চন্দ্রমুখী আলু আমি ইউজ করি, তাই যাতে গলে না যায় তাই অনেকটাই পরে দিলাম। ফ্রেন্ডস, এঁচোড় যেমন অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক একটা সবজি, ঠিক সেই রকম অত্যন্ত উপকারীও। এঁচোড় খেলে শরীরের অভ্যন্তরীণ কিছু জটিল রোগ নিরাময় হয়, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্তাল্পতা দূর করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, থাইরয়েড আয়ত্তে রাখে ও হাড়কে মজবুত করে। এছাড়াও কোলন ক্যান্সার নামে জটিল রোগকে প্রতিরোধ করতে সহায়তা করে। এখন আমার এঁচোড় আলু কষানো হয়ে গেছে, পরিমিত জল দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। দেন সিদ্ধ করে রাখা ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম পরিমিত লবণ আর দিচ্ছি অল্প অল্প করে হলুদের পাউডার। তারপর একটু নাড়াচাড়া করলেই মাখা হয়ে যাবে। দেন অন্য একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তারপর ওই মশলা মাখানো ডিমগুলো এখন ভেজে নেব। এঁচোড়ের রেসিপিতে ডিম দেওয়ার ফলে যেমন স্বাদ ইউনিক হবে, সেই রকম এর পুষ্টিগুণও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে, কারণ ডিম প্রচুর পরিমাণে প্রোটিনে পরিপূর্ণ। ডিমগুলো নাড়াচাড়া করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু ঝোলের মধ্যে দেওয়া হবে, তাই পারফেক্টলি লাল হওয়াটা খুবই প্রয়োজন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই ঝোলের মধ্যে ডিমগুলো অ্যাড করে দেব। তো ফ্রেন্ডস, আমার ঝোলটা ফুটে উঠেছে এবং ভাজা ডিমগুলো আমি অ্যাড করে দিলাম। দেন অল্প একটু নাড়াচাড়া করে আবারও আমি চাপা দিয়ে দেব, কারণ ডিমের যে ফ্লেভার তাতে ওই রেসিপির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে এবং এঁচোড় এবং আলু আরও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যে সমস্ত বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।